আলোচনা করব, আমাদের দেশের মধ্যে প্রাকৃতিক একটা পোকা আছে, যে পোকার নাম হলো মৌমাছি। আমরা সকলেই এই মৌমাছি সম্পর্কে জানি, কিন্তু এই মৌমাছিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন, সৃষ্টির কি কি উপকার আসে, আজকে আমরা সেগুলাই জানার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেন সূরা নাহালের 68 নং আয়াত। তিনি মৌমাছির নামে কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে একটি সূরা মৌমাছির নামকরণ করেছেন, নাহাল। এবং এই সূরার 68 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বর্ণনা করেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিযি মিনাল জিবাল। তিনি বলেন, মৌমাছির কাছে আমি খবর পাঠিয়েছি তারা যেন ঘর বাড়ি তৈরি করে, তাদের বাসা বাঁধে পাহাড়ের মধ্যে। এবং তিনি অন্য জায়গায় বলেন, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস, যে মৌমাছির পেট থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু খাবার বের করেন যেগুলো মানুষের জন্য অনেক উপকারে আসে। রং বেরঙের পানীয় বের করেন, এটা মানুষের অনেক উপকারে আসে। এবং মৌমাছিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তৈরি করেছেন? এক নাম্বার হলো যে মৌমাছির মাধ্যমে ফল ফুলের যে পরাগায়ন আছে, অর্থাৎ আমাদের পৃথিবীর মধ্যে চলাচল করার জন্য যে সমস্ত প্রাণী আছে, এক একটা প্রাণীর যে আমরা জানি মহিলা আছে পুরুষ আছে, কিন্তু ফুল থেকে যে ফল হয় এটার আমরা কখনো মহিলা পুরুষ নির্ণয় করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি কত সুন্দর যে তিনি মৌমাছির মাধ্যমে এই ফুল থেকে ওই ফুলে তিনি পরাগায়ন করেন। এবং যদি মৌমাছি না থাকতো তাহলে পৃথিবীর প্রায় 70% ফল ফসল নষ্ট হয়ে যেত, কৃষি নষ্ট হয়ে যেত, কাজেই মানুষ অনেক বড় অভাব অনটনে পড়ে যেত। হলো মানুষের জন্য শিফা। 5000 বছর থেকেই এই মধু মানুষের সর্বশ্রেষ্ঠ শিফা হিসাবে হয়ে আসছে। বিভিন্ন বড় বড় রোগের চিকিৎসা হলো এই মধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সহিহ বুখারী হাদিসের মধ্যে বর্ণনা করেন, তিনটা জিনিস এমন আছে যার মধ্যে শিফা আছে, তার মধ্যে অন্যতম হলো মধু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে পাওয়া যায়, একজন সাহাবীর পেট ব্যথা করছিল, রাসূলের কাছে এসে বলার পর রাসূল বললেন, তুমি মধু পান করো। তারপর যখন মধু পান করে আসলো, আসার পরে তার পেট ব্যথা ভালো হয়নি। আবার রাসূলের কাছে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আবার মধু পান করো। কাজেই বোঝা গেল যে মধু পান করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আমাদেরকে আরোগ্য দান করবেন, যেখানে স্বয়ং আল্লাহ পাক নিজে কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন।
মৌমাছিদের মধ্যে এমন কিছু বিষয় লক্ষ্য করা যায়, যেমন তাদের শৃঙ্খলা, তাদের যে রানী আছে, তাদের যে লিডার তাকে মানা, এটা মৌমাছির মধ্যে খুবই বেশি। তাদের এক নম্বর হলো যে তাদের রানী হলো একজন। এই রানীর তাফসিরের মধ্যে আসছে, এই রানীটা হায়াত পায় প্রায় 5 কি 6 বছর। আর এক একটা রাজা অর্থাৎ পুরুষ মৌমাছি হায়াত পায় হলো 5-6 মাস। কিন্তু রানীর কাজ হলো শুধু বাচ্চা দেওয়া, সবকিছু তদারকি করা। আর রানীকে তারা এমন ভাবে মানে, অন্যান্য সৈনিক যারা আছে তারা রানীকে অনেক মানে। রানী যেটা বলবে তার বিরুদ্ধে তারা কখনো কোনো কাজ করবে না। এদের একটা বিষয় আমরা যদি লক্ষ্য করি, সেটা হলো তাদের ইঞ্জিনিয়ারিং, তাদের যে জ্ঞান রয়েছে, সেখানে দেখবেন তাদের যে বাসা তৈরি করা হয় সবগুলো একই সাইজের, একই মাপের। এখানে বেশ কিছু জিনিস লক্ষ্য করা যায়, তারা বাসা একটার সাথে আর একটা তৈরি করে কেন একবারে লাগিয়ে? কারণ হলো এটা গরমকালে কখনো নষ্ট হয় না এবং বর্ষার সময় কখনো নষ্ট হয় না, শীতকালে মজবুত থাকে। এই জন্য তারা একটা আরেকটার সাথে একই সাইজের, একই মাপের, একই ধরনের বাসা তৈরি করে থাকে। মৌমাছির সমাজ ব্যবস্থা অনেক সুন্দর। তাদের মধ্যে আছে যেমন দারোয়ান আছে, তাদের মধ্যে শ্রমিক আছে, তাদের মধ্যে সেনাবাহিনী আছে। শ্রমিকদের কাজ হলো বিভিন্ন জায়গা থেকে তারা গিয়ে তারা মোম তৈরি করবে, আর এই মোম তৈরি করে এনে যখন দিবে, আরেক দল আছে রাজমিস্ত্রির মতো শ্রমিক যারা আছে তারা বাসা তৈরি করার কাজে নিয়োজিত। আবার কিছু সেনাবাহিনী আছে জল্লাদের মতো, এরা বাসার সামনে দাঁড়িয়ে থাকে। কেউ যদি অপরিচিত কেউ আসে তখন তাকে এখানে আশ্রয় দেয় না। কেউ যদি খারাপ মধু নিয়ে আসে তাহলে সেই মধুটা নিয়েও তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। আপনারা অনেক বড় আশ্চর্য হয়ে যাবেন মধু পোকাদের একটা বিষয় লক্ষ্য করলে। মধুর যে সাক আছে, ওই সাকের সামনে যখন আপনি লক্ষ্য করবেন তখন সেখানে দেখতে পাবেন যে নিচে অনেকগুলা মধু পোকা পড়ে আছে, অর্ধমরা, হ্যাঁ, বা উঠতে পারে না। কারণ হলো তারা যখন নোংরা মধু নিয়ে আসে তখন তাকে সেখানে আঘাত করে নিচে ফেলে দেওয়া হয়, যাতে করে এই খারাপ মধু নিয়ে বাসায় না প্রবেশ করতে পারে। কারণ সে যদি খারাপ কোনো মধু নিয়ে প্রবেশ করে তাহলে এই মধু যদি মানুষ খায় তাহলে মানুষের ক্ষতি হবে। এই জন্য আল্লাহ পাক এই সিস্টেম তৈরি করে রেখেছেন। আমরা জানি মৌমাছি অনেক দূর পর্যন্ত চলে যায়, যেমন বাসা থেকে তারা মাইলের পর মাইল অনেক দূরে, কিলোমিটার অনেক দূরে চলে যায়। কিন্তু যাওয়ার পরে সেখানে তারা আবার বাসায় কিভাবে পৌঁছায়, যে তাফসিরের মধ্যে আসছে যে তাদের মাথার উপরে দুইটা শিং থাকে, এটা রাডারের মতো। তাদের যে রানী থাকে, রানীর সাথে তাদের যোগাযোগ থাকে এই শিংয়ের মাধ্যমে। যখন দূরে কোথাও তারা চলে যায় তখন সেখান থেকে তারা রানীর সাথে এটা কন্ট্রাক্ট করে, আর সেখান থেকে তারা সহজে বাসা পর্যন্ত ফিরে আসতে পারে। এর দ্বারা মানুষের অনেক উপকার হয়, প্রায় 40টি রোগের আরোগ্য হয় মধু পান করলে।
এই জন্য আমরা মধু সবসময় পান করব। মৌমাছি থেকে আমাদের শিক্ষা হলো, 1 নম্বর হলো পরিশ্রম, 2 নম্বর হলো দলবদ্ধতা। কখনো তারা একজন আরেকজনকে হিংসা করে না, বরং কেউ যদি অন্য কোথাও মধু পায় তখন সে বাসায় খবর দিয়ে দেয় যে অমুকখানে ভালো মধু আছে, সেখানে কিছু লোক পাঠিয়ে দেন। হ্যাঁ, দলবদ্ধতা যেটা, সেটা আমাদের। আর 3 নম্বর হলো যে শুদ্ধ ও পবিত্র রিজিক অর্জন করা, কোনো প্রকার যেন রিজিকের মধ্যে, খাবারের মধ্যে খারাপই না থাকে, হ্যাঁ, হারামি কোনো খাবার না থাকে। এই জন্য মধু পোকা থেকে আমাদের শিক্ষা অর্জন করতে হবে।